ময়নামতি প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে ডাবল ফ্রিজ কাপ ক্রিকেট টুর্নামেন্ট final match অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেন হাজী এটিএম মিজানুর রহমান, চেয়ারম্যান সভাপতি বুড়িচং উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহজাহান ভুইয়া, অধ্যক্ষ ময়নামতি স্কুল অ্যান্ড কলেজ। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, অধ্যক্ষ Comilla public school and college ও ময়নামতি ইউনিয়ন বিএনপির। আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার শফিউল আলম রিপন, সভাপতি ময়নামতি প্রবাসী কল্যাণ সংস্থা। আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট দিদারুল আলম দিদার, গোলাম মোস্তফা কন্ট্রাক্টর, জনাব জহুরুল ইসলাম, জনাব কবির হোসেন, জনাব সৈয়দ বশির আহমেদ, জনাব কাউসার হামিদ, প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক ময়নামতি প্রবাসী কল্যাণ সংস্থা, জনাব হারুন মেম্বার, জনাব মাহবুব আলম খোকন, জনাব মাসুদুর রহমান, জনাব মিজানুর রহমান ভুইয়া। আয়োজনে ময়নামতি প্রবাসী কল্যাণ সংস্থার সকল নেতৃবৃন্দ।